হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর ভালো থাকবে। তো আমি রাকেশ আর আমার ইউটিউব চ্যানেল ওয়ান দেশ গেমিংয়ে সকলকে স্বাগত জানাই। তো আমাদেরকে এই গেমটির ভিতরে হতে হবে অনেক বড় লোক, ঠিক আছে না? বড় লোক হওয়ার জন্য আমাদেরকে বহুত মেহনত করতে হবে। তো আমাদের মেহনত করার জন্য যা কাজ পাই সব কিছুই করবো আমরা। তো চলো আমরা আমাদের কাজের দিকে রওনা দেব। চলো
আমরা গেমটা স্টার্ট করি। তো এই গেমটিতে আমাদের সবার কাজ, সবার আগে কাজ করতে হবে ডেলিভারি, ঠিক আছে না? ডেলিভারি প্যাকেজের কাজ। তো এখানে আমাদের কাজ হাই জব welcome, ঠিক আছে। তো বুঝতে পারছি না কীভাবে কাজ হবে। তো এই গাড়িটা আমাদেরকে দিল কাজ করার জন্য কোম্পানি থেকে। তো চলো গাড়িটাকে আমরা ওপেন করি।
তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের লোকেশানের দিকে। তো চলো আমরা লোকেশানের দিকে যাই।
ডেলিভারি পার্সেলকে পার্সেল ডেলিভারি করতে হবে। চলো সবার আগে গানটা বন্ধ করি।
লোকেশান
আমাদের লোকেশনে যেতে হবে।
লোকেশান ডান দিকে আছে না, ডান দিকে যেতে হবে। তাহলে আমাকে ডান দিকে যাও।
আমাদের পঞ্চাশ
দুশো মিটার
কোটিপতি হবে জীবনে।
বাকি আছে, আর একশো মিটার বাকি আছে। আচ্ছা, এখানে একটা ম্যাডাম দাঁড়িয়ে আছে, এর সাথে কিছু সাক্ষাৎ করতে হবে। আচ্ছা, thank you, fine finally my job, okay, ঠিক আছে।
আমরা চলে এসেছি। Thank you my.
তার মানে আমাকে কাজ দিল ইনি, ঠিক আছে না?
তো
তো এবার আমাদের আরেকটা লোকেশানে যেতে হবে।
আমরা হয়ে গেলাম।
চলো যাই,
এবার এখান থেকে দিকে যেতে হবে, আবার
ডান দিকে যেতে হবে।
পার্সেল পার্সেল
এই গাড়িটা ঘুরে যাচ্ছে ঘন ঘন। আচ্ছা, এখানে হয়তো কিছু
আমরা চলে যাচ্ছি।
আমাদেরকে ডেলিভারি প্যাকেজের বলে কাজ কি দিচ্ছে আমাদেরকে বুঝতে পারছি না। তো জিনিস কিছু তুলতে পারছি না, আর জিনিসপত্র কিছু তুলতেই হচ্ছে না। তাহলে কাজটা কি আমাদের?
তো এবার আমাদের
গাড়ি নিয়ে ঘোরা কাজ নাকি?
সেখানে যাই, চলো
চলো দেখা যাক, আমাদের পয়সা নিয়ে দরকার, কাজ যা হয় হোক, চোখের দেখতে না পারলেও চলবে। আচ্ছা, এখানে একটা দাদা দাঁড়িয়ে আছে, এনার সাথে আমাদের কথা বলতে হবে, অথবা কিছু হয়তো
ভাইয়ের সাথে কথা বলি।
I can. আচ্ছা যাই হোক। আচ্ছা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। কীভাবে কি হলো বুঝতেই পারলাম না। আমরা সাত হাজার পাঁচশো টাকা পেলাম।
তো আমরা সম্পূর্ণ কাজ করেছি,
তো চলো আমাদের পরবর্তী মিশন, ঠিক আছে না?
এখন আমরা সাত হাজার পাঁচশো পেয়েছি।
টাকা আমাদের কামাতেই হবে, কোটিপতি হতে হবে, কোটিপতি, ঠিক আছে না?
তো চলো নেক্সট কাজ কি আছে।
তো চলো পরবর্তী কাজ আমাদের কি পড়ে।
তো এখানে একটা দাদা আছে, সেখানে আমি কথা বলছি, ঠিক আছে না?
পরবর্তী কী দেয় দেখা যাক।
দাদা হয়তো কিছু কাজ দেবে আমাকে, সে কাজটি আমাদের করতে হবে।
এখানে একটি লোকের সাথে আমরা কথা বলছি।
হেই ঠিক আছে। আচ্ছা দাদা আমাদেরকে ডাকছে, এদিকে ঘরের মধ্যে পিস্তল দেখা যাচ্ছে, হয়তো মার্ডার করার কাজ কিছু, হয়তো গুন্ডা বাগেরা এরকম কিছু হতে হবে।
আচ্ছা, এই লোকটির সাথে আমাদের হয়তো কোনো কিছু মার্ডারের কাজ
অসুবিধা নেই, আমাদের টাকা দরকার, ঠিক আছে না? মানুষ মার্ডার করতে হলেও করে দেবো,
করতে হবে,
ঠিক আছে না? কোটিপতি হতে হবে। ব্যাস গাড়িতে উঠে গেলাম, দাদা কোথায় নিয়ে যায় দেখবো, ঠিক আছে না?
করতে হবে। টাকা কামানো দরকার, লোড দরকার।
দাদা তো দেখতে পাচ্ছি গাড়ি তো বিশাল লেজেন্ড, দাদা লেজেন্ড, বিশাল গাড়ি চালাতে পারে ভালো, ঠিক আছে না?
আমাদের কাজ টাকা নিয়ে আমাদের
ধাক্কা দিয়ে দিচ্ছে, পোস্টার মোস্টার ভেঙে দিচ্ছে,
এই কাজটা কেন
এদিকে আবার বেড়ার ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা বেড়া ভেঙে দিল।
দেখা যাক এই ভাই কোথায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা কাজ কি, কাকে মারবো? কাউকে তো দেখতে পাচ্ছি না, মারবোটা কাকে? আচ্ছা দাদা নেমে গেল, আমি নেমে গেলাম।
দেখছি ভাঙচুর করছে, ঠিক আছে, ভাঙচুর।
দাদা বলবো না, ওকে গুন্ডা বলবো।
চলো
আচ্ছা আচ্ছা দাদার এই গাড়িটা দরকার, ঠিক আছে না?
এখানে হয়তো কিছু করতে হবে,
হয়তো এই দুজনকে মারতে হবে, তাই না?
মনে হয় এই গাড়িটা ভাঙচুর
কোনো ব্যাপার না, মেরে দেবো। অথচ অত অতটা এক্সপিরিয়েন্স নেই, কারণ আমি সাধারণ মানুষ, কীভাবে মারবো জানি না।
করতে চাইছে। আমরা এই গাড়িটাকে মার্ডার করব।
ব্রো আরে ভাই, ও আমাকে মারছে যে, তো গুন্ডা তো, ও তো আবার পালাচ্ছে রে ভাই, ও তো পালাচ্ছে তো রে।
ভাই কি দরকার পালাচ্ছি,
আমি তো ঠিকভাবে মারতে পারছি না, তো কীভাবে গুন্ডা বানবো রে ভাই?
পালাচ্ছি,
কোথায় গেল দেখতে পাচ্ছি না। ও ভাই ওই দূরে যাচ্ছে, একে তো এমই করতে পারছি না রে ভাই,
মারতে পারছি না যে আমি।
এমই করতে পারছি না। পয়সা কি ঠিক মতন পাবো আমি পেমেন্ট? আমি হয়তো ডিলিং কিলার এমনও হতে পারে আমি, ঠিক আছে না? এ পালিয়েছে, পালিয়ে গেছে কোন দিকে দেখতে পাচ্ছি না, ঘরে বাগেরা ঢুকে গেছে কোথাও, কোনো ঘরের মধ্যেও ঢুকে গেছে, খুঁজে পাচ্ছি না মানে।
কোথায় গেল লোকটি, কোথায়
যাক ছেড়ে দিলাম, যা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম,
মারছে আমাকে, আমি কিন্তু দেখতে তোকে ছেড়ে দিলাম, যাক বেঁচে গেছে। আমাদের এই গাড়িটা চাই, ঠিক আছে না? এখানে দুজন মিলে হয়তো মারপিট করছে, ঝামেলা করছে মনে হয়। এখানে ম্যাটারটাকে ক্লোজ করে দিতে হবে। এখানে মেরে দিয়েছে আমার মনে হয়, হ্যাঁ ও পালাচ্ছে, পালালো। তো এই গাড়িটা লুট করার জন্য আমি পেলাম সাত হাজার টাকা। চলো পরবর্তী কাজ আমাদের কী দেয় দেখা যাক।
পরবর্তী কাজ কি পাবো, এটাও হয়তো মার্ডার করাই কাজ হবে। আচ্ছা, রিভলভার, পিস্তলটাকে তুলতে হবে আমার। আচ্ছা, পিস্তল রেখে দিয়ে তুলতে হবে। পিস্তলটা আমি তুলতে পারছি না কোনো মতে। আচ্ছা, আমাদেরকে একজনকে মার্ডার করে আসতে হবে, তাই না? তো চলো, কোনো ব্যাপার নয়, মার্ডার করে আসবো। তো উল্টে আসছে আমাকে মার্ডার করতে হবে ভাই। এই মেয়েটিকে মার্ডার করে আমার টাকা পাবো, এই মেয়েটিকে আমাকে মারতে হবে। মেরে দিয়েছি, মিশন সাকসেসফুল। আচ্ছা, দুটি বান্দাকে মারতে হবে আমাকে, দুটি লোককে মারতে হবে, তবেই আমি টাকা পাবো। চলো দেখা যাক। ও আমার দিকে দৌড়িয়ে আসছে, আমি আসছি। চলো, দুটি তিনটি লোককে মারতে হবে, তিনটি লোককে মারতে হবে আমাকে। তো চলো যে দেখা যাক, বন্দুকে গুলি লোড করে নেই। এরা তো ভাই আমাকে গুন্ডাই বানিয়ে ফেলবে রে। কোনো ব্যাপার নয়, গুন্ডা আমাদের টাকা নিয়ে সম্পর্ক, বাদাস আদার্স কোনো আর এ নেই, সমস্যা নেই, টাকা চাই আমাদের। এ ভাই এ মারতে আসছে আমাকে, মারতে আসছে, মারতে পারবি না ভাই। তো ফাইনালি আমাদের এই মিশনটাও সাকসেসফুল হয়ে গেল, আর আমরা পেয়ে গেলাম সাড়ে চার হাজার টাকা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যদি এক বিন্দু ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাইক সাবস্ক্রাইবে মোটিভেশন হয়। তো দেখা।